শুরু হয়ে গেল কোপা আমেরিকা। আজকে কিন্তু দুইটা খেলা দেখেন, বাংলাদেশের খেলাও কিন্তু সকাল ছয়টায় এবং হচ্ছে আর্জেন্টিনা এবং কানাডার যে খেলাটা সেটাও কিন্তু আজকে সকাল ছয়টার দিকে। তো আজকে কিন্তু দেখেন আর্জেন্টিনার ম্যাচ মানে অন্যরকম উত্তেজনা। তবে কানাডার বিষয়ে একটু সামথিং একটু বলে নেই, সেটা হচ্ছে কানাডা কিন্তু লাস্ট যে ম্যাচটা খেলেছে, রিসেন্ট যে ম্যাচটা খেলেছে, সেই ম্যাচটাতে কিন্তু কানাডা কিন্তু ড্র করেছে ফ্রান্সের মতো টিমের সাথে। কানাডার এটা একটা অনুপ্রেরণা। তবে আর্জেন্টিনা কিন্তু নাম্বার ওয়ান জানেনি, এবং আর্জেন্টিনার যে ব্যালেন্স একটা টিম, আর্জেন্টিনার টিমের যে শক্তিমত্তা, আর্জেন্টিনার টিমের যে ব্যালেন্স, তাদের কিন্তু হারার রেকর্ড খুবই কম এবং ড্র হওয়ার রেকর্ডও কম, তারা জিতে চলছে। আর্জেন্টিনা কিন্তু অনেক শক্তিশালী স্ট্রং একটা দল, মেসি তো আসি। তো দেখেন আজকে যে আটলান্টাতে আটলান্টাতে যে মুখোমুখি হবে কানাডা এবং হচ্ছে কোপা আমেরিকার মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা। তো ম্যাচটা কিন্তু প্রেডিকশন যদি বলি যে আর্জেন্টিনা অনায়াসে এমনি দেখা যাচ্ছে নর্মালি। বেস্ট অফ লাক প্রিয় দল আর্জেন্টিনার জন্য শুভকামনা, অবশ্যই আর্জেন্টিনা জিতুক এটাই আশা করি, এবং ভালোভাবে জিতুক, কোপা আমেরিকাটা ভালোভাবে শুরু করুক। কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনা এবারে কোপা আমেরিকা যেন সুন্দরভাবে সে গেইন করতে পারে। এবং মেসি কিন্তু খেলছে, মেসির জন্য বিশেষ করে পৃথিবীতে এমন কিছু খেলোয়াড় আছে যাদেরকে কখনো তুলনা করা যায় না। আটলান্টাতে আজকে যে ম্যাচটা হবে সকাল ছয়টায়, সেখানে যদি মেসির জাদুটা যদি দেখাতে পারে, মেসির যে অ্যাটাকিং মুডটা যদি দেখাতে পারে, যে ক্যারাসমেন্ট রিসেন্ট যে গুয়াতেমালার সাথে যে রিসেন্ট যে ম্যাচটা, সেখানে কিন্তু মেসির কিন্তু দুই দুইটা গোল ছিল এবং চার একে কিন্তু ম্যাচ জিতে নিয়েছে আর্জেন্টিনা। তো সেদিক থেকে বলা যায় কানাডা কিন্তু ফ্রান্সের সাথে ড্রোটাই কিন্তু তাদের অনুপ্রেরণা। তো এই অনুপ্রেরণা নিয়েই কিন্তু তারা আজকে মাঠে নামবে। তো Messi is Messi, Lionel Messi, Leo boss king, যা কিছু বল না কেন, প্রিয় দলের জন্য মন থেকে শুভকামনা, আর্জেন্টিনা জিতুক। ইয়েস, আর্জেন্টিনা কোপা আমেরিকা এবারও জিতবে ইনশাল্লাহ। দেখা যাক কত দূর যায় খেলা, এনজয় এনজয় করুন খেলা। ভালো থাকবেন, সালামু আলাইকুম।